আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে মোবাইলের নষ্ট ব্যাটারি। কয়েকজনা বাদে সবার জন্য এই দুঃখের সংবাদ। এর জন্য আমি সুখবর বলবো না, দুঃখের সংবাদই বলবো। কারণ অনেকের কাছে এই ব্যাটারিগুলো আছে। এক সময় ছিল না যে ব্যাটারিগুলো আমরা ফেলে দিয়েছি, কিন্তু আসলে সেই পর্যায়ে যেমন আমরা দাম পেয়েছিলাম না, এই ব্যাটারিগুলো সম্পর্কে জানতাম না। তো এখন আসলে হঠাৎ করে এই ব্যাটারিটা এতটাই দাম কমে গিয়েছে যে আসলে বলার মতো না। আর বড় পার্টিদের কথা কি বলবো, তারা তো ব্যাটারিগুলো নিচ্ছে না, বর্তমানে তারা কিনতেছে না। কারণ এগুলো আমরাই বিক্রয় করতেছি মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা কেজি আমরাই বিক্রয় করতেছি। তাহলে বলেন যে আমরা কিনবো কত টাকা করে? এরকম একটা অবস্থা হয়ে গেছে। তাই বলবো যে যাদের কাছে আছে তারা কোথাও সংরক্ষণ করে রেখে দেন, পরবর্তীতে দাম বাড়লে তখন বিক্রয় করলে হয়তো বা কিছু লাভবান হবেন। ফেলে না দিয়ে যেটা উত্তম সেটা হচ্ছে রেখে দেওয়া, কোথাও রেখে দেওয়া। আর এ হচ্ছে ব্যাটারির বিষয়। আর জানেন যে ব্যাটারির দামটা চায়নাদের উপরে নির্ভর করে, ওইখানে ওরাই নেয়। তো এই ছিল ব্যাটারির অবস্থা। আপনারা ফোন দিচ্ছেন, অনেকে SMS করতেছেন, তো অনেকেরই মেসেজ আসলে রিপ্লাই করা হয় না, অনেকে ফোন দিয়ে জানতে চান, অনেকের কাছেই বলেন যে ভাই টোন টোন আমাদের কাছে ব্যাটারি আছে। তো এই বিষয়ের জন্য ক্লিয়ার করে বলে দিলাম যে এরকম একটা অবস্থা, বড় পার্টিরা কিনতেছে না, তাই ব্যাটারি আপাতত বলতে পারেন যে আমরাও নিচ্ছি না, তবে খুবই কম, যেহেতু এগুলো সেল করতে পারছি না তাই খুবই কম। আর যারা সেল করতে চান বুঝতে পারতেছেন, যেহেতু আমরা 80 টাকায় বিক্রয় করছি তাহলে আমাদেরও তো লাভ থাকা লাগবে। সো এই ছিল ব্যাটারির অবস্থা, জানিয়ে দিলাম আপনাদেরকে। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।